হরে কৃষ্ণ, জয় নিতাই গৌর রাধেশ্যাম। আজকে আমি প্রাতকালীন চৈতন্য চরিতামৃত থেকে গৌর সুন্দরের লীলা বলার প্রয়াস নিয়েছি, যদি গৌর সুন্দর নিজগুণে কৃপা করেন। ভালোবাসার মনের সাথে ভালোবাসার জ্ঞান থাকা দরকার, ভক্তি থাকা দরকার, প্রেম থাকা দরকার। এক সময় শচীমাতার অঙ্গনে, শচীমাতার বাড়িতে একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত ব্রাহ্মণ আসলেন। এই শুদ্ধ কৃষ্ণ ভক্ত ব্রাহ্মণ গোপাল উপাসক, গোপালের চরণে মনপ্রাণ ঢেলে দিয়েছেন। একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত কৃষ্ণ ছাড়া কিছু জানে না, তার জীবনের উদ্দেশ্যটাই হলো কৃষ্ণ। মা শচীদেবীর বাড়িতে যখন আসলো, জগন্নাথ মিশ্র শচীদেবী এই কৃষ্ণ ভক্ত ব্রাহ্মণকে সেবা করানোর জন্য ব্যস্ত হয়ে গেল। সুন্দর আসন পেতে দিয়েছেন, ধূপপ্রদীপ জ্বালিয়ে দিয়েছেন। আসলে একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত যদি কারো বাড়িতে যায়, ঠিক সেভাবেই শ্রদ্ধা ভক্তি করা দরকার। একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত যদি কারো বাড়িতে যায়, বাড়ির অমঙ্গল কেটে যায়, মনের মধ্যে শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি জাগরিত হয়। আর শুদ্ধ কৃষ্ণ ভক্তের যদি চরণধুলি পড়ে, এই বাড়িটা তীর্থধামে পরিণত হয়। সেই সাথে ভগবান শ্রীকৃষ্ণ সাক্ষাৎ বিরাজ করেন। এই বৈষ্ণব ঠাকুর তিনি গোপালকে ভোগ নিবেদন না করে কিছুই খান না। শচীদেবীকে বলেছে, মা শচীদেবী, আমাকে কিছু ফল দাও, আমি আহার করব। আর জগন্নাথ মিশ্রের সাথে ভগবানের কথা নিয়ে আলোচনা হলো, একই সাথে ভগবানের কথাগুলো বিনিময় করা হলো, আনন্দে উৎফুল্লিত হয়ে গিয়েছে। তো শচীদেবী বলেছে, হে অতিথি ঠাকুর, আপনি এসেছেন, সারাদিন তো এই গোপালকে নিয়ে বাড়ি বাড়ি যান, যা ভিক্ষা পান তাই গোপালের ভোগ নিবেদন করে সেবা করেন। আজকে আমাদের এই বাড়িতে এসেছেন, আজকে আমি নিজে হাতে ভোগ রন্ধন করে আপনাকে সেবা করাবো। বলেছে, মা আমি তো গোপালকে ভোগ না দিয়ে কখনো সেবা পাই না, তো আজকে তোমার এখানে এসেছি, কিছু ফল দাও, আমি খেয়ে যাব। বলেছে, না না, আমি ভোগ রন্ধন করব, খেয়ে যাব। তো মা শচীদেবী কি করেছিলেন, তার পরিজনদের নিয়ে মনের আনন্দে এই ব্রাহ্মণ ঠাকুরের জন্য ভোগ রন্ধন করতে শুরু করে দিল। নানা জাতির ব্যঞ্জন, অন্ন, পরমান্ন, সেই সাথে মনের ভালোবাসা। এই শচীদেবীর একমাত্র পুত্র ছিল নিমাই, যিনি স্বয়ং ভগবান গোলকের হরি। শচীদেবী বুঝতে পারেননি তার বাড়িতে যে স্বয়ং ভগবান সাক্ষাৎ বিরাজিত। আজকে অতিথি ঠাকুরের জন্য ভোগ নিবেদন করেছে, আর অতিথি ঠাকুর সেবায় বসেছে। জগন্নাথ মিশ্র পাশে দাঁড়িয়ে, আর শচীদেবী তার ভোগ পেতে দিয়ে, আসন পেতে দিয়ে, ধূপপ্রদীপ জ্বালিয়ে সেই গোপাল সেবার আয়োজন করে দিয়েছে। আর ব্রাহ্মণ ঠাকুর নৈবেদ্য সাজিয়ে পরম পুরুষ শ্রীহরি গোপালকে স্মরণ করতে লাগলেন ধ্যানের দ্বারা। যখন ধ্যানের দ্বারা স্মরণ করতে লাগলেন, আর এদিকে নিমাই আর স্থির থাকতে পারেন নাই, ভক্তের ভাবনার ডাকি গোপাল আর স্থির থাকতে পারেন নাই। নিমাই নিমাই রূপে এসেছেন কোথায়? আজকে ব্রাহ্মণ ঠাকুরের নৈবেদ্য গ্রহণ করার জন্য। দু হাত দিয়ে খেতে লাগলেন। ধ্যান ভঙ্গ করে দেখতে পেল জগন্নাথ মিশ্রের ছোট ছেলেটা নিমাই তাহার নৈবেদ্য নষ্ট করে দিয়েছে। মা শচীদেবী, দেখে যাও, তোমার নিমাই যে আমার নৈবেদ্য নষ্ট করে দিয়েছে, আমি তো আগেই বলেছিলাম আমাকে কিছু ফল দাও। শচীদেবী বলেছিল, না ব্রাহ্মণ ঠাকুর, আপনি ফল খেয়ে তো থাকেন, আজকে আমাদের গৃহে এসে অন্ন ভোজন করবেন। সেই সাথে শচীদেবী মনের আনন্দে রান্না করে দিয়েছে। ডেকেছে কাকে? ভগবান গোপালকে। ব্রাহ্মণ ঠাকুর জানতে পারেন নাই ভগবান গোপালই হলো মা শচীদেবীর পুত্র।
ভোগ নৈবেদ্য নষ্ট করে দিয়েছে নিমাই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, পত্র পুষ্প ফল জল যে ভক্তির সহিত অর্পণ করে সেটা আমি সাদরে গ্রহণ করি। আজকে ভগবান শ্রীহরি ভক্তির নৈবেদ্য গ্রহণ করবে, তিনি আসতেই থাকতে পারেন নাই, তিনি অনায়াসে গ্রহণ করতে শুরু করে দিয়েছে। কিন্তু ব্রাহ্মণ বুঝতে পারেন নাই নিমাই যে হলো স্বয়ং ভগবান গোলকের হরি। আজকে শচীদেবী খুব দুঃখ পেলেন যে বাবা নিমাই কত দূর থেকে এই অতিথি ঠাকুর এসেছে আমাদের ঘরে, আজকে অতিথি সেবার ভাগ্য হবে, আজ তুই কিনা তার নৈবেদ্য খেয়ে নষ্ট করে দিয়েছিস। নিমাই বলেছিল, মা আমাকে ডাকে কেন? না ডাকলে তো আমি না এসে পারি না। মা শচীদেবী বলেছে, তোকে ডেকেছে, তুই এসে খেয়ে ফেলেছিস। বলেছে, জিজ্ঞেস করো ব্রাহ্মণ ঠাকুরকে আমাকে ডেকেছে কিনা। মাও বুঝতে পারছেন না তার নিমাই হলো গোলকের হরি। একটা লৌকিক বিষয়ে বোঝাতে হচ্ছে, আসলেই মানুষ ধ্যান ধারণা তপ জপ করতে পারে, কিন্তু ভগবানকে চেনার উপায় খুঁজে পায় না। মনের দুষ্ট বুদ্ধি ধারা জীবনের ভাবনাটা ফুটিয়ে তুলতে পারে না। ভগবান শ্রীহরি কোন জায়গায় কি অবস্থায় আছে এখনো কোনো সাধুরা পূর্ণরূপে জানতে পারেন নাই। জানবে কিভাবে? হরিভক্তির ভাবনা যদি কোনো মানুষের না থাকে জানাও যায় না। ব্রাহ্মণ ঠাকুর বলেছে, আমাকে কিছু ফল দাও, খেয়ে বিশ্রাম করব। মা শচীদেবী বলেছে, আপনি তো কোনোদিন আমাদের বাড়িতে আসেন নাই, এসেছেন যখন কিছু আহার করে যাবেন। আবার পুনরায় রন্ধন করলো। যখন রন্ধন করলো, এই ব্রাহ্মণ ঠাকুর আবার নৈবেদ্য সাজিয়ে ধূপপ্রদীপ জ্বালিয়ে ফুলের মালা দিয়ে গোপালকে বরণ করে ডাকতে লাগলো তার পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণকে। ছুটে আসলো ভগবান শ্রীকৃষ্ণ কি রূপে? নিমাই রূপে।
আজকে নিমাই এসে তার নৈবেদ্য গ্রহণ করলেন, ব্রাহ্মণ সেটা বুঝতে পারেনি। মা শচীদেবী, দেখে যাও, তোমার এই নিমাই আবারও আমার সেই সেবার সামগ্রী নষ্ট করে ফেলেছে। আজকে আমার গোপাল সেবাও হবে না, আমার সেবাও হবে না, আমার উপবাসী থাকতে হবে। আমরা ধ্যান ধারণা করি, কৃষ্ণকে জানতে পারি না, বুঝতে পারি না, মনের মধ্যে শুদ্ধ ভক্তি নাই, সেজন্য ভগবানের কৃপাও বুঝি না, জানি না। ব্রাহ্মণ বুঝতে পারছে না, আমি যাকে ভোগ দিয়ে স্মরণ করেছি সেই নিমাই হলো গোপাল। পুনরায় মা আবার ব্রাহ্মণকে অনুমতি জানালেন, হে ব্রাহ্মণ ঠাকুর, আজকে নিশি যুগে ভোগ দেওয়া হোক, যাতে করে নিমাই ঘুমিয়ে থাকে আর তাকে দরজা আটকে রাখা হবে, আর কখনো এসে আপনার নৈবেদ্য গ্রহণ করতে পারবে না। মা শচীদেবীর অনুরোধে বলেছে ঠিক আছে। আবার রান্না করতে গেল মা শচীদেবী। রান্নার মধ্যে ছিল ভালোবাসা, প্রেম। মা শচীদেবী মনের আনন্দে আবার রান্না বসালেন। রান্না হয়ে গিয়েছে। ব্রাহ্মণ ঠাকুরকে বলেছে, ব্রাহ্মণ ঠাকুর, আপনি গোপালকে ভোগ নিবেদন করে তাড়াতাড়ি প্রসাদ গ্রহণ করুন। বেলি অবসান হয়ে গিয়ে রাত্রি অর্ধরাত্রি হয়ে গিয়েছে, এখনো আপনাকে সেবা দেওয়া হয়নি। কারো ঘরে যদি কোনো অতিথি আসে, তাকে যদি সেবা করানো যায় সর্বতীর্থের ফল হয়। কারো গৃহে যদি অতিথি ঠাকুর আসে, তাকে সেবা করালে কোটি জন্মের অপরাধ কর্তন হয়ে যায়, শুভ দৃষ্টি জাগে সাধুর। আজকে নিমাই ঘুমিয়ে পড়েছে, দরজা বন্ধ করে দিয়েছেন মা শচীদেবী, যাতে আর না আসতে পারে। আমার ব্রাহ্মণ ঠাকুর আবার সেই নৈবেদ্য সাজিয়ে গোপালকে ধূপ প্রদীপ দিয়ে আরতি করে সেবার সামগ্রী নিবেদন করে চক্ষু মুদ্রিত করে যখন গোপাল এসো গোলক বিহারী ভগবান শ্রীহরি, আমার নৈবেদ্য গ্রহণ করো। আজকে নিমাই আবার ছুটে আসলেন কি রূপে? আজকে সে স্বয়ং ভগবান গোলকের হরি, মাথায় চূড়া, চরণে সোনার নুপুর, হাতে মোহনবাঁশি, আর গলায় হলো ফুলের মালা, কুঞ্চিত কেশরাশি, অলকা তিলকায় সুশোভিত।
বলেছে, হে ব্রাহ্মণ ঠাকুর, এই নিশি যুগে তুমি আমাকে ডেকেছ কেন? সেবার জন্য ডেকেছ? তুমি আমাকে ডেকেছ, আমি সেবা করেছি। কোনো ভক্ত যদি ডাকে আমি তো না এসে পারি না। আমি তো বাঞ্ছা কল্পতরু, সমস্ত ভক্তদের মনোবাসনায় আমি পূর্ণ করি। আর তুমি ডেকেছ, আমি যদি না আসি, আমি যে কৃষ্ণ দয়ালু কৃপালু সেটা প্রমাণ হয় না। আজকে এই ব্রাহ্মণ ঠাকুর এই ভগবানের স্বরূপ দর্শন করে যেন আনন্দ ধরে না। হে প্রভু, আজকে তুমি এই কলিতে ধরাধামে এসেছ, জানতে পারি নাই, বুঝতে পারি নাই। শচীমাতার কত ভাগ্য হয়ে গেল, তোমাকে পুত্র রূপে পেয়ে ধন্য হলো। আজকে আমি সারাটা বছর গোপাল সেবা করি। আমার মনের মধ্যে ভাব ছিল স্বয়ং ভগবান গোলকের হরি যদি স্বইচ্ছা এসে আমার হাত থেকে গ্রহণ করত। আজকে আমার জীবন ধন্য হয়েছে প্রভু। আমি তোমার এই চরণে আমি আর কিছু চাই না। জন্মে জন্মে যেন তোমার চরণে আমার শুদ্ধ ভক্তি জাগে, প্রেম জাগে, ভালোবাসা জাগে। আমার অন্তর নিগড়ানো ভালোবাসা দিয়ে যেন তোমাকে আমার আমার হৃদয়ে আবদ্ধ রাখতে পারি। হে প্রভু, আমি একেবারেই নগণ্য শ্রেণীর মানুষ, জানি না সাধন ভজন, জানি না স্তব স্তুতি, তবু আজকে আমার এই ডাকে তুমি সাড়া দিয়ে আমার সম্মুখে এসে আমারই নৈবেদ্য গ্রহণ করেছ। আমার মতো ভাগ্যবান এ জগতে আর নেই। হে প্রভু গোলক বিহারী, তোমার এই শ্রীচরণে আজকে আমার দেবার মতো কিছু নেই। হে প্রভু, সারাটা জনম তোমার এই শ্রীচরণে ফুল তুলসী দিয়েছি, দিতে পারি নাই নিজকে। আজকে আমি তোমার এই শ্রীচরণে নিজকে সঁপে দিলাম প্রভু। তুলসী পাতা যেমন তোমার শ্রী শ্রীচরণে গ্রহণ করো, আজকে আমার এই দেহটা ঠিক তুলসী পাতার মতো তোমার এই শ্রীচরণে গ্রহণ করো প্রভু। আজকে ভগবান শ্রীহরি প্রসাদ খেয়েছে, সেবা গ্রহণ করেছে, আনন্দ যেন ধরে না। ব্রাহ্মণ আনন্দে নৃত্য করতে লাগলেন আর বলেছে, হে প্রভু, পৃথিবীতে যতবার আসি আর যাই না কেন, তোমার এই রাঙ্গা চরণের দাসত্ব করে যেন আমার জীবন অতিবাহিত করতে পারি। আমার জীবনে কোনো চা পাওয়া নাই। আমার এই ভাবনার স্বরূপ দিয়ে, ভগবত কৃপার আসক্তি দিয়ে তোমার এই শ্রীচরণ যেন আমি ভজন করতে পারি। আমার জীবনের সাথে আমি ভালোবাসার ভাবনা নিয়ে প্রতিটা মানুষের সাথে মিশবো অথবা কৃষ্ণচরণের আসক্তিতে কাটাবো, এছাড়া আমি আর কোনো কিছুই চাই না।
হে প্রভু, প্রতিটা মানুষ এই সংসার চক্রে ঘুরছে, কেন তোমাকে জানতে পারে নাই, বুঝতে পারে নাই, অন্যায় অত্যাচারে তার জীবনটা চালিত করে জীবনটা নিঃশেষ করে দিয়েছে। হে প্রভু, আমিও ঠিক কলি যুগে এসেছি, আমারও সেই সাধন ভজন একেবারেই নেই, তবু তুমি কৃপার যোগ্য মনে করে আজকে তুমি আমাকে এতই কৃপা ঢেলে দিয়েছ। তোমার এই চরণের শরণ নিয়ে আমি আজ ধন্য হলাম। হে প্রভু পরম পুরুষ শ্রীহরি, তুমি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিপতি। আজ শচীদেবীর গৃহে সে কত ধনী, বাহ্যিক দৃষ্টিতে দেখা যাচ্ছে জগন্নাথ মিশ্র শচীদেবী একেবারেই দরিদ্র। আজকে তুমি তাদের সন্তান হয়ে এসেছ, তারা কত ধন্য। পৃথিবীতে প্রতিটা মানুষের ভাবের সংযোগে ভগবানকে ভালোবাসবে, তার ভালোবাসার সঙ্গে মগ্ন রেখে জীবনটা চালিত করবে, সেটার নামই হলো ধর্ম। আজকে এই ব্রাহ্মণ ঠাকুর ভগবানের অঙ্গ প্রসাদ প্রসাদ অঙ্গের মধ্যে মাখতে লাগলেন। শাস্ত্রে বলেছেন কি, কৃষ্ণ প্রসাদ আর কৃষ্ণ হলো অভিন্ন বস্তু। কৃষ্ণ প্রসাদ যেখানে সেখানে ফেলতে নেই, কৃষ্ণ প্রসাদকে অবজ্ঞা করতে নেই, কৃষ্ণ প্রসাদকে কখনো বাসি বলা যায় না। কৃষ্ণ প্রসাদকে যথাযথ মর্যাদায় গ্রহণ করতে হয়। কৃষ্ণ প্রসাদ যার হাতে যখন এসেছে তৎক্ষণাৎ প্রসাদের মর্যাদা রক্ষা করা দরকার। এই ব্রাহ্মণ কি করেছেন? কৃষ্ণ প্রসাদ অঙ্গে লিপ্ত করেছেন। আজ ভগবানের অধরামৃত প্রসাদ দিয়েছেন অঙ্গে লেপন করে মানব জনম ধন্য করার জন্য। কিছু অবশিষ্ট প্রসাদ তার মুখে দিয়ে তার শিরায় উপশিরায় যেন কৃষ্ণ প্রেম বর্ধিত হয়ে গেল। আনন্দে আত্মহারা হয়ে গেল ব্রাহ্মণ। ছুটে আসলো জগন্নাথ মিশ্র শচীদেবী, কি হয়েছে? আবার নিমাই এই তোমার সেবা সামগ্রী নষ্ট করে দিয়েছে। এই ব্রাহ্মণ ঠাকুর বলেছে, নানা নানা জগন্নাথ মিশ্র শচীদেবী, তোমাদের এই ঘরে কে এসেছে জানো না? এই নিমাই হলো গোলকের হরি ভগবান শ্রীকৃষ্ণ। আমি যাকে উপাস্য দেবতা গোপাল মনে করি। এই ভাবনার সংযোগে বোঝানো হলো আজকে আমার গোপাল স্বয়ং ভগবান নিমাই। শচীদেবীর ভাগ্যের পরিণতিটা কোনো মানুষ বর্ণনা করতে পারবে না। স্বর্গের দেবদেবীদের ভাগ্য হয়নি। আজকে মা শচীদেবীর চরণে আমি প্রণতি নিবেদন করি, তার ভাবনার সংযোগে রেখে যেন আমিও সেই নিমাইকে, আমার গৌর হরিকে মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসতে পারি।
আজকে ধন্য হয়ে গেল মানব জনম এই পরম পুরুষ শ্রীহরির দর্শন পেয়ে। এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, এসেছে সোনার নদিয়ায়, আয় রে আয়, এসেছে সোনার নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, এসেছে সোনার নদিয়ায়। ও তার কালো বরণ নাই, ও তার কালো বরণ নাই, রাধা রূপে অঙ্গ ডেকে গৌর হলো তাই। ও তার কালো বরণ নাই, রাধা রূপে অঙ্গ ঢেকে গৌর হলো তাই। কেঁদে দাঁড়ে শুধব বলে, কেঁদে দাঁড়ে শুধব বলে, তাই এসেছে নদিয়ায়, এসেছে সোনার নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, এসেছে সোনার নদিয়ায়। প্রেমেতে ঋণী হয়েছে, প্রেমেতে ঋণী হয়েছে, গোপীরা হাতের বাঁশি কেড়ে নিয়েছে। প্রেমেতে ঋণী হয়েছে, গোপীরা হাতের বাঁশি কেড়ে নিয়েছে। বাঁশি নাই তাই ডাকবে কিসে, বাঁশি নাই তাই ডাকবে কিসে, তাই এসেছে নদিয়ায়, এসেছে সোনার নদিয়ায়, আয় রে আয়, এসেছে সোনার নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, এসেছে সোনার নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, এসেছে সোনার নদিয়ায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মনং সৃজাম্যহಂ, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে গিরিধারী কৃষ্ণ মুরারি, মোহন মূরতি শ্যাম, জপরি জপরি রসনায় অভিরত অভিরাম অভিরাম, জপরি জপরি রসনায় অভিরত অভিরাম। কৃষ্ণ মুরারি গোলক বিহারী মোহন মূরতি শ্যাম, জপরি জপরি রসনায় অভিরত অভিরাম। যে নামের গুণে জ্বালা জুড়ে যায়, শীতল করে মনপ্রাণ, জপরি জপরি রসনায় অভিরত অভিরাম অভিরাম, জপরি জপরি রসনায় অভিরত অভিরাম। কৃষ্ণ মুরারি গোলক বিহারী মোহন মূরতি শ্যাম, জপরি জপরি রসনায় অভিরত অভিরাম অভিরাম, জপরি জপরি রসনায় অভিরত অভিরাম। হরে কৃষ্ণ। সবাইকে রইল কৃষ্ণ প্রীতি, প্রাণডালা ভালোবাসা। সবার জীবন শুভ হোক, কৃষ্ণ ভক্তির আসক্তি যেন সবার হৃদয়ে জাগে, প্রতিটা মানুষের হৃদয়ে যেন শুদ্ধ ভক্তি কৃষ্ণ ঢেলে দেয়, প্রতিটা মানুষের মন যেন শুদ্ধ রাখে প্রেম ভক্তিতে। আজকে পৃথিবীর শাসন কৃষ্ণের হাতে তুলে দেওয়া হলো, যাতে করে কৃষ্ণ তার বিচার বুদ্ধিতে পৃথিবী চালাতে পারেন কৃষ্ণ ভাবনার মধ্য দিয়ে।
আরেকটা কথা লৌকিকভাবে বলতে হয়, কৃষ্ণ যেন পৃথিবীর মানুষকে শান্তি দান করেন, ভক্তি দান করেন। জীবনের সাথে ভালোবাসা আর একাগ্রতা আর পূর্ণতায় যেন ভক্তি দেবীর স্মরণে থাকতে পারেন। ভালোবাসা আর চিন্তাই মানুষ সুন্দর হয়। জয় শ্রীমতী রাধারানী প্রেমানন্দে, জয় জয় শ্রীমতী রাধারানী প্রেমানন্দে, জয় জয় শ্রীমতী রাধারানী প্রেমানন্দে।